এলা ভালো আছে চল, এই মদের ভাত দির হয় না, তুই দশটা নয় পাঁচটা নয় এড়া বেড়ি তোকে দশ জায়গা দিম পাঁচ জায়গা বিয়ে দিমু, এই একদিন তো বিয়ে দেবে নেই।
না, আমি একসাথে বিয়ে বসবো।
তোকে এত বুঝেছি তুই বুঝ মানুষ না না?
এই শালা বুড়ো, হ্যাঁ ঠিকই, হ্যাঁ কোমর টমর ভাঙি দিম। হ্যাঁ এই আগে বুঝতে কি হচ্ছিল, এলা তুই বুঝে এনেছিস। হ্যাঁ এই এলা মধু মধু খাওয়া শেষ করছে, এলা আমি কড়াইতে আর ঘুরে যাবো। হ্যাঁ এই শালা বুড়ো, তাই তখন মতো গার্জিয়ান গুলো হচ্ছে তো বেড়ি খারাপ হয়। হ্যাঁ আগে বুঝতে পারবাস নাই, যখন ভালো আছিল ভালো থাকতে বুঝতে পারবাস নাই, এলা খারাপ হয় তুই মানে বুঝে পেরেছিস না। হ্যাঁ হাড্ডি টাড্ডি ভাঙি দিমু, বয়সে বড় না হইলে না শেষে করি ফেলাইলে নয়।
না না গাঁও সাহেব স্কুল বলছি একসাথে, আমি জানি নি এত কিছু হবো।
এলা কি করে আছিস? হ্যাঁ আগে বুঝিস নাই, এলা কচুক না খাইস, এলাই মদ আর জামাক নিয়ে যা, দুধ পিড়ে খেলিস, এলা বিয়ে অক দিয়ে দে, ওই মধু খাইছে না অক দিয়ে বিয়ে।
মা গো মা,
হারামি, আমি তোর মা হই, তোর বউ হই না।
মা তুমি আর মা
এই পুঙ্গার আর ভাতেই খেয়ে নি।
গো মা, মা গো দায়িত্ব নে গো মা,
এই পুঙ্গা তোর মা হই, হ্যাঁ তোর মা হই, জারুয়ে তোর মা হই, পুঙ্গা জারুয়ে।
অনুরোধ বিনোদ করি গো মা, তোর তোর এড়াই খাওয়া দত্তা না পাত্তা নয় গো মা গো, দায়িত্ব নে গো।
গাবুরে সাহেব, আমি আমার ভাতারের ভাত খাবে নি, কে বিচারটা করে দাও, সারাদিন ওই মদ খায়া থাকে।
তুই এই যে সিং বাবুর বেডি মাস,
হ্যাঁ হ্যাঁ
সেদিনকে তোর আমি বিচার করি থুয়াইলাম। হ্যাঁ এলা কড়াই বেশি হয়েছে। হ্যাঁ খুব না ওস্তাদি মারে বলে বিয়ে করেন, বাপ মার কথা তোরা শোনেন না, এলা বোঝো এই মদারুরে ভাত খাবে, ভাত ভাত সারাটা গরম করে দিবি রে।
তুই এমন মানুষ লো, তুই অতি যাস না কয়দিন থেকে, তোকে না দেখলে আমার মনটা খালি আইরান বাইরান করে লো, এত নিষ্ঠুর তুই। তুই আমার ভালা পাস না না পাস?
পাই তো, সেই ভালো করে
সেই ভালা পাস তুই কয় আমার উদ্দেশ্যে নেস না।
আমাকে বাইর থেকে বাড়াই দেয় না, আমি কুতি যাবো গেল পরে।
আর ওটা আর ওটা কথা, ওই যে তুই সব ডাক তুই কইছস নাকি?
না না, আমি কাহো কই নাই,
ওই যে আমাকে ওই দিন করলি কি রে ওর সাথে কি
লোবে কইছে, ধামকি দিছে।
নুয়ায় তুই কই কই বাস
না কই, আমি দান খাবার জন্য আমি কমু না।
আমার ফিরে বলে আমার কুলকুলি।
মেয়ে কাই ওটা?
ওটা আমার ক্লাস ফ্রেন্ড, একসাথে পড়ি।
হ্যাঁ এই এক এক স্কুল করি।
চেহারাটা তো বেশি সুবিধে দেখলাম না, যাক আমার বেড়ি তো ঠিক আছে না।